অথবা আবু জেহেলের ইসলামের মাধ্যমে তুমি ইসলামকে শক্তিশালী করো। হয় আবু জেহেলকে তুমি ঈমান দাও অথবা ওমর ইবনুল খাত্তাবকে তুমি ঈমান দাও। ওমর ইবনুল খাত্তাব অথবা আবু জাহাল। ওর নাম তো আবু জাহাল ছিল না, ওর নাম ছিল আবু হেকাম, মানে বুদ্ধিমান। আবু হেকাম মানে বুদ্ধিমান। নবীজি বললেন, যার ভিতরে ঈমান নাই, যে ঈমান আনে না, সে বুদ্ধিমান হতে পারে না, সে নির্বোধ। অতএব ওর নাম আবু হেকাম নয়, ওর নাম হচ্ছে আবু জাহাল। এরপর থেকে ওর নাম আবু জাহাল, নির্বোধ। তো নবীজি দোয়া করেছেন, আল্লাহ, এই দুইজনের একজনকে ইসলাম দিয়ে তুমি ইসলামকে শক্তিশালী করো। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন হযরতে ওমরের পক্ষে। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, ইসলাম শক্তিশালী হলো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাহালের জন্য তো এটা করতে পারতেন, কিন্তু ভাগ্যে যদি ঈমান না থাকে, ভাগ্যে যদি আল্লাহ পাকের হুকুম পালন করার মানসিকতা যদি না থাকে, আল্লাহ যদি আমাকে